আসসালামু আলাইকুম, BikeWala থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমাদের হচ্ছে একটা বাইক সেল হইলো, আপনার হচ্ছে এই যে বাজাজ ডিসকভার আপনার একশো সিসি, এই বাইকটা বিক্রি হয়ে গেল, ভাইয়া নিয়ে গেছে। তো ভাইয়ার সাথে একটু কথা বলবো, কোথা থেকে আসছে একটু জানবো।
এই চাবি দেন, চাবি দেন।
ভাই আসসালামু আলাইকুম, নাম পরিচয় এবং কোথা থেকে আসছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইয়া বনানী থেকে আসছি ভাইয়া, মোহাম্মদ ফেরদৌস।
আচ্ছা, ফেরদৌস ভাই হচ্ছে বনানী থেকে আসছেন।
জি
আমাদের হচ্ছে এই ডিসকভার বাইকটা দেখেছেন, ওনারা পছন্দ করছেন, অনেক পজিটিভ মাইন্ডের মানুষ। তো ভাইয়া কেমন লেগেছে আপনার বাইকটা?
ইনশাল্লাহ খুব সুন্দর বাইকটা ভাই, খুব চয়েসফুল।
আচ্ছা, এটা কিন্তু আঠারো মডেল ভাই।
হ্যাঁ গাড়িটা খুবই চয়েসফুল ভাই, গাড়িটা নিয়ে আমি খুব খুশি।
আচ্ছা
গাড়িটা আমার কাছে খুব পছন্দ হয়েছে ভাই, মনের মতো গাড়ি পাইছি, একশো সিসির গাড়ি, এরকম আঠারো মডেলে পাওয়া যায় না ভাই, বিশেষ করে আপনার শোরুমে ভাই পাই আমি খুবই খুশি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া ধন্যবাদ, দোয়া রইল আপনার জন্য। আর বেসিক্যালি হচ্ছে আপনার যখন হচ্ছে আপনারা মালিকানা মালিকানা নিয়ে কোনো টেনশন করবেন না ভাইয়া, মালিকানা হান্ড্রেড পার্সেন্ট পসিবল, ঠিক আছে?
হুম
আমাদের প্রত্যেকটা বাইকের মালিকানা পসিবল। আর এই যে আসছেন, টেস্ট ড্রাইভ দিয়েছেন, মানে কেমন লাগেছে আপনার? ভালো লাগছে তো? টোটাল ওভারঅল সবকিছু ভালো লাগছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ভালো লাগছে বিধে আপনার শোরুম থেকে একটা গাড়ি নেওয়া হলো ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, দোয়া। আচ্ছা
আপনার ব্যবহার আচরণ কথাবার্তায় দাম কম বেশ এদিক সেদিক বড় কথা না, মানুষের ব্যবহারটা হলো সবচেয়ে বড় জিনিস ভাই। বাইকটাও পছন্দ হয়েছে ভাই, আপনার কথাগুলো ভালো লাগছে ভাই।
ঠিক আছে ভাইয়া, দোয়া রইলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, দোয়া করেন গাড়িটা নিয়ে যাতে সুন্দরভাবে চালাতে পারি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।